এক আল্লাহ তাআলা রব্বুল আলামিনের ইবাদত করতে আরম্ভ করে দাও। তোমরা যদি আল্লাহ তাআলা রব্বুল আলামিনের ইবাদত না করো, রবের একত্ববাদ যদি তোমরা স্বীকার না করে নাও, তাহলে তোমাদের উপর আল্লাহ প্রদত্ত কঠোর আযাব নিপতিত হয়ে যাবে। বলেন নাউজুবিল্লাহ। হযরতে হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তাদেরকে দাওয়াত প্রদান করলেন, ওই সম্প্রদায়ের লোকেরা বলল, ক্বালাল মালাউল্লাযীনা কাফারু মিন কওমিহি ইন্না লানারাকা ফি সাফাহাতিন ওয়া ইন্না লানাযুন্নুকা মিনাল কাযিবিন। হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম দাওয়াত দেওয়ার পরে ওই সম্প্রদায়ের নেতৃবৃন্দের লোকেরা, যারা নেতৃ পর্যায়ের লোক ছিল, তারা হযরতে হুদকে ডেকে বলল, ও হুদ, ইন্না লানারাকা ফি সাফাহা, আমরা তোমাকে নির্বুদ্ধিতার মধ্যে লিপ্ত দেখতে পাচ্ছি, আমরা তোমাকে নির্বোধদের কাতারে দেখতে পাচ্ছি। সম্মানিত হাজিরিন, বর্তমান যুগেও দেখবেন যখন কোনো মানুষ নতুন করে দিনের পথে আসতে চায়, ছোট্টবেলা থেকে দিনের পথে ছিল না, পরিবারটা দিনের পথে নয়, এজন্য সারা জীবন নামাজ পড়তে পারে নাই, 35-40 বছর যখন পার হয়ে গিয়েছে, হঠাৎ করে পরকালীন জিন্দেগির কথা স্মরণ করে সে একদিন তাবলিগে চলে গেল। 3 দিন তাবলিগে যাওয়ার পরে, 3 দিন লাগিয়ে আসার পরে যখন সে নামাজ পড়তে আরম্ভ করে দিয়েছে, তার সমবয়সী যারা তার সঙ্গে চলাচল করত তাকে ডেকে বলছে, বড় হুজুর হয়ে গিয়েছো নাকি? ঠিক না বেঠিক? যখন নতুন দাড়ি রাখা শুরু করে, দেখবানি তোমার হুজুরগিরি কতদিন থাকে। কথা কয় আছে না নাই? সম্মানিত উপস্থিতি, এরকম ভাবে হযরতে হুদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে তারা বলল, ইন্না লানারাকা ফি সাফাহা, আমরা তোমাকে নির্বুদ্ধিতার মধ্যে লিপ্ত দেখতে পাচ্ছি। ওয়া ইন্না লানাযুন্নুকা মিনাল কাযিবিন, আর তুমি আমাদেরকে যেই বিষয়ে দাওয়াত প্রদান করছো এই বিষয়ে আমরা তোমাকে মিথ্যাবাদী প্রতিপন্ন করে দিয়েছি। বলেন নাউজুবিল্লাহ। হযরতে হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদেরকে দ্বীনের পথে ডাকলেন, আর তারা হুদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলল, এক নম্বরে তাকে অপবাদ দিল, তোমাকে নির্বুদ্ধিতার মধ্যে দেখতে পাচ্ছি। আর দ্বিতীয় নম্বরে বলল, ও হুদ, তুমি যে নিজেকে নবী বলে দাবি করছো, আমরা তোমাকে মিথ্যাবাদী হিসাবে সাব্যস্ত করলাম। বলেন নাউজুবিল্লাহ। দিনের পথে যারা ডাকে, দিনের পথে যারা থাকে, তারা কি নির্বোধ? তারা কি নির্বোধ? কবরে যাওয়ার পরে বোঝা যাবে দিনের পথে যারা থেকেছে তারা নির্বোধ, নাকি যারা দিনের পথ থেকে বিচ্যুত হয়ে গিয়েছে তারা নির্বোধ। ঠিক না বেঠিক?
হযরত হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদেরকে বললেন, ক্বালা ইয়া কওমি লাইসা বি সাফাহাতুন ওয়ালাকিন্নী রাসূলুম মির রাব্বিল আলামিন। হযরত হুদ বললেন, হে আমার কওমের লোকেরা, আমার মধ্যে কোনো প্রকারের নির্বুদ্ধিতা নাই। আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিনের পক্ষ থেকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন তোমাদের হেদায়েতের জন্য আমাকেই রসুল হিসাবে পাঠিয়ে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। উবাল্লিগুকুম রিসালাতি রব্বি ওয়া আনা লাকুম নাসিহুন আমিন। আমি আমার আল্লাহর পক্ষ থেকে তোমাদের উপর রিসালাতের দায়িত্ব সহ এসেছি, অবশ্যই আমি তোমাদের কল্যাণকামী, তোমরা আমাকে দূর দূর করে তাড়িয়ে দিও না। আওয়া আজিবতুম আন জাআকুম যিকরুম মির রাব্বিকুম আলা রাজুলিম মিনকুম লিয়ুনযিরাকুম। তোমরা কি আশ্চর্য হচ্ছ নাকি যে তোমাদের পক্ষ থেকেই, তোমাদের মধ্য থেকেই, তোমাদের গোত্র থেকেই একজন ব্যক্তি তোমাদেরকে দ্বীনের পথে আহ্বান করছে, এজন্য কি তোমরা আশ্চর্যান্বিত হচ্ছ? ওয়াযকুরু ইয জাআলাকুম খুলাফাআ মিন বাদি কওমি নূহিন ওয়া যাদাকুম ফিল খালকি বাসতা। হযরত হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদেরকে বললেন, তোমরা স্মরণ করো সেই সময়ের কথা যখন হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কওমের পর আল্লাহ তাআলা রব্বুল আলামিন তোমাদেরকে স্থলাভিষিক্ত করে দিয়েছেন, আল্লাহ তাআলা রব্বুল আলামিন তোমাদেরকে জমিনের উপর আবার সুবিন্যস্ত করে দিয়েছেন। ফাযকুরু আলা আল্লাহি লাআল্লাকুম তুফলিহুন। সুতরাং তোমরা যদি আল্লাহর নিয়ামতের কদর করো, যদি তোমরা আল্লাহর শুকরিয়া আদায় করো, তাহলে আল্লাহ তাআলা রব্বুল আলামিন তোমাদেরকে সফল কাম বানিয়ে দেবে। বলেন সুবহানাল্লাহ। যখনই কোনো জাতি আল্লাহর বিরোধিতা করতে আরম্ভ করে, যখনই কোনো জাতি আল্লাহর বিরুদ্ধাচরণ করে, যখনই কোনো জাতি আল্লাহর নাফরমানি করে, নাফরমাবরদারি যখন কোনো মানুষ করে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন চান ওই মানুষটা পূর্বে ধ্বংসপ্রাপ্ত মানুষদের কথা স্মরণ করে দ্বীনের পথে আবার প্রত্যাবর্তন করুক। এজন্য স্বাভাবিকভাবে আল্লাহ তাআলা রব্বুল আলামিন হুদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে জানায় দিলেন, ও হুদ, তুমি তোমার কওমের লোকেদেরকে জানায় দাও, হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ওনার জাতির লোকেরা ওনার দাওয়াত যখন তারা গ্রহণ করে নাই, আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন মহাপ্লাবন দ্বারা তাদেরকে ধ্বংস করে দিয়েছি। এমনকি দাওয়াত গ্রহণ না করার কারণে হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার সন্তান ওই যে একটা পাহাড়ের উপর দাঁড়িয়েছিল, পাহাড়ের উপর দাঁড়িয়ে বলল, পানি তো আমাকে ছুঁইতে পারবে না। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছে দোয়া করলেন, রবের কাছে জানায়া দিলেন, ওয়ানাদা নূহুর রাব্বাহু ফাকালা রাব্বি ইন্না ইবনি মিন আহলি ওয়া ইন্না ওয়া'দাকাল হাক্কু ওয়া আনতা আহকামুল হাকিমিন। আল্লাহ, আমার সন্তানটা তো পানির মধ্যে ডুবে ইন্তেকাল করবে, আপনি তো আহকামুল হাকিমিন, আল্লাহ আপনি আমার সন্তানটাকে বাঁচায় দেন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন জানায় দিলেন, ইয়া নূহ ইন্নাহু লাইসা মিন আহলিক, ও নূহ, তোমার সন্তানটা তোমার ঔরসজাত সন্তান হতে পারে, তোমার বংশের সন্তান হতে পারে, কিন্তু আমি রবের প্রতি ঈমান না আনার কারণে আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন জানায় দিলাম তোমার সন্তান কখনো তোমার পরিবারভুক্ত নয়। বলেন আল্লাহু আকবার। সেই ঘটনাগুলো হুদ তুমি তোমার জাতির লোকেদেরকে শোনায় দাও, তাদেরকে বলে দাও আমি রবের পরে যেন তারা ঈমান আনে। কিন্তু হযরতে হুদ আলাইহিস সালাতু ওয়াস সালামের দাওয়াত তারা কবুল করলো না। হযরতে হুদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে তারা জানায় দিল, ও হুদ, তুমি যে আমাদেরকে দাওয়াত দিচ্ছ এক আল্লাহর দ্বীনের পরে ঈমান আনার জন্য, তাওহীদের উপরে ঈমান আনার জন্য, ও হুদ, আমরা যদি আল্লাহর প্রতি ঈমান না আনি তাহলে তুমি তো বলেছ আমাদের উপর আল্লাহ আযাব দিবেন, আমাদের উপর গজব দিবেন। ফাতিনা বিমা তাইদুনা ইন কুনতা মিনাস সাদিকিন, তুমি যদি তোমার দাবির উপরে সত্যবাদী হয়ে থাকো তাহলে আল্লাহর পক্ষ থেকে আমাদের উপর আযাব এনে দেখাও। বলেন নাউজুবিল্লাহ। কত বড় ধৃষ্টতা প্রদর্শনকারী জাতি, চিন্তা করে দেখেন। তারা একজন নবীকে বলছে, তুমি যদি তোমার দাবির উপরে সত্যবাদী হয়ে থাকো তাহলে কেমন পারো তোমার আল্লাহকে বলো যে আমাদের উপর আযাব দেখ, আমাদের উপর গজব দিয়ে আমাদেরকে ধ্বংস করে দিক। বলেন নাউজুবিল্লাহ। হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, কদ ওয়াকাআ আলাইকুম মির রাব্বিকুম রিজসুন ওয়া গদব, অলরেডি তোমাদের উপর আল্লাহর গজব পতিত হয়ে গেছে, তোমরা ধ্বংস হওয়ার জন্য অপেক্ষমান হও। পর্যায়ক্রমে আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই হুদ আলাইহিস সালাতু ওয়াস সালামের জাতিকে, আদ জাতিকে দুনিয়া থেকে নিশ্চিহ্ন করে দিলেন কিছু প্রক্রিয়ার মাধ্যমে। এই হুদ আলাইহিস সালাতু ওয়াস সালামের যেই জাতি আদ, এই আদ জাতিকে তো আল্লাহ তাআলা রব্বুল আলামিন ধ্বংস করলেন গরম বাতাস দিয়ে, গরম বৃষ্টি দিয়ে তাদেরকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন জমিন থেকে নিশ্চিহ্ন করলেন। তার কিছুকাল পরে, এই জাতির কিছুকাল পরে আরেক দল পৃথিবীতে আসলো। এরা হলো একই দাদার থেকে, একই দাদার ঔরস থেকে দুই জাতি। এক জাতির নাম হলো আদ, আরেক জাতির নাম হলো সামুদ। এক জাতিকে তো আল্লাহ তাআলা রব্বুল আলামিন ধ্বংস করে দিলেন, এরপরে আরেক জাতি দুনিয়ায় আসলো। এই জাতির নাম হলো সামুদ জাতি। কি জাতি বলেন তো? সামুদ জাতি। এই সামুদ জাতি যখন জমিনে আসলো তখন তারাও ওই আদ জাতির মতো পাঁচ খোদার ইবাদত করতে শুরু করলো। বলেন কয় খোদার? আরে কথা বলে না।
কয় খোদার ইবাদত করতে আরম্ভ করলো? একটু আওয়াজ দেওয়া লাগবে, আরো জোরে বলেন, কয় খোদার ইবাদত করতে আরম্ভ করলো? পাঁচ খোদার ইবাদত করতে আরম্ভ করলো। এক নম্বর খোদার নাম হলো ওয়াদ্দুন, দুই নম্বরের নাম হলো সুয়াউন, তিন নম্বরের নাম ইয়াগুস, চার নম্বরের নাম ইয়াউক, পাঁচ নম্বরের নাম নসর। এই পাঁচজন খোদার ইবাদত করতে তারা আরম্ভ করলো। যখন এই পাঁচ খোদার ইবাদত তারা করতে শুরু করলো, আল্লাহ তাআলা রব্বুল আলামিন তাদেরকেও দ্বীনের পথে আনার জন্য, তাদেরকেও তাওহীদের পথে আনার জন্য একজন নবী প্রেরণ করলেন। এই নবীর নাম হলো হযরত সালেহ আলাইহিস সালাতু ওয়াসসালাম। কি নাম বলেন তো? হযরত সালেহ আলাইহিস সালাতু ওয়াসসালাম।